যতক্ষণ পর্যন্ত ঢাকা এবং চট্টগ্রামে আমাদের গাড়ি প্রয়োজন দাবি দিচ্ছি, এ দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। ঢাকা শহরে বৈধ গাড়ি 15,000, অবৈধ গাড়ি আছে আরও 20,000। যারা ট্রাফিক জোনে আছে তারা এবং ক্রাইম জোনে আছে তারা, কিছু সাংবাদিকরাও আছে, কিছু সব বলি না, কিছু সাংবাদিকরাও যুক্ত আছেন এবং অসাধু মালিক সমিতির নেতৃবৃন্দ, এরা যৌথভাবে এই সিন্ডিকেটটা করছে। বিআরটিএ স্রেফ একটা চিঠি আজকে সকালে জারি করছে, 10 তারিখে যে চিঠি করছে 6 মাসের সাজা এবং 50,000 টাকা জরিমানা, এটা নিয়ে যখন আমরা কর্মবিরতিতে যাই সারা ঢাকায়, তখন একমাত্র তারা এই চিঠিটা উইথড্র করছে, আর কোনো কিছু করে নাই। যতক্ষণ পর্যন্ত ঢাকা এবং চট্টগ্রামে আমাদের গাড়ি প্রয়োজন দাবি দিচ্ছি, এ দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। পরিষ্কার। সংগঠন আমাদের 11টা সংগঠন আছে ঢাকা এবং চট্টগ্রামে। আমরা আরও আহ্বান করছি, আরও কোনো সংগঠন যদি থাকে আমরা ইনভলভ করব। তবে স্বৈরাচারের দোসর বলতে এটাই বুঝাইছি যে আগের সরকারের প্ল্যানটা বাস্তবায়ন যারা করছে, বাস্তবায়নে যারা যুক্ত, কিন্তু আমরা কিন্তু পরিবহন আইন 18-তে হয়েছে, 15 সাল থেকে কিন্তু বিভিন্ন সেমিনার সভা হয়েছে পরিবহন আইন নিয়ে। আমাদের এর আগে ঐক্য পরিষদ সেই 15 সাল থেকে এই আইনের বিরুদ্ধে কিন্তু কথা বলেছি, হাজারো ডকুমেন্টস আমাদের কাছে আছে। আমাদের ঐক্য পরিষদই একটা গ্রুপ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে, আমরা ওনাদেরকে দাওয়াত দিছি, পালায় গেছে তারা। এটার তথ্য আছে।
যাত্রী টানাটানি করে, এই বিষয়ে আপনাদের
এ বিষয়ে আমরা পরিষ্কার বলছি, ঢাকা শহরে বৈধ গাড়ি 15,000, অবৈধ গাড়ি আছে আরও 20,000, টোটাল 35,000 গাড়ি আছে। এর ভিতরে জেলা নামে একটা সিএনজি আছে, মাত্র 2,000 গাড়ি চলে। আমাদের চালকরা নিজের গাড়ি নিজে চালায়। কেন চালায়? যতক্ষণ পর্যন্ত 5,000 গাড়ি না দিবেন ততদিন পর্যন্ত এটা চলবে। সাদা গাড়ি, বিভিন্ন জেলার যে গাড়ি আছে, এই গাড়িগুলো অবৈধ চলে, এগুলো উচ্ছেদ করেন, আমাদের কোনো দুঃখ নেই।
আপনারা কি সহযোগিতা করবেন?
আমরা সর্বাত্মক
সমিতির ভিতরে
আমরা আমাদের সমিতির মধ্যে ওরা নাই, ওরা বেআইনি চালাচ্ছে এবং মালিকদের সিন্ডিকেট, মালিকরাই করতেছে এগুলা, প্রাইভেট মালিকরাই
বেআইনিভাবে চালাচ্ছে।
এবং ট্রাফিক পুলিশের ব্যাপার আছে।
করতেছে। জি, আমরা বলছি যে সাদা গাড়িগুলো, এই সাদা গাড়ি পরিচালনায় ডিএমপি, যারা ট্রাফিক জোনে আছে তারা এবং ক্রাইম জোনে আছে তারা, কিছু সাংবাদিকরাও আছে, কিছু সব বলি না, কিছু সাংবাদিকরাও যুক্ত আছেন এবং অসাধু মালিক সমিতির নেতৃবৃন্দ, এরা যৌথভাবে এই সিন্ডিকেটটা করছে।
সাদা গাড়ি বিষয়ে আমাদের পরিষ্কার অবস্থান, সেটা হচ্ছে কাজ করে খাবে বেতনে, আমরা সেটাই স্বাভাবিক মনে করি। অতএব এই চালক যাতে বেকার না হয়, গাড়িটা চলুক, কিন্তু সে যাত্রী টানতে আমরা নিষেধ করতেছি, তারটা যেন বাণিজ্যিক ব্যবহার না হয়, ওইটা উচ্ছেদ হয়ে যাক, ওইটা বাতিল হয়ে যাক, আমাদের বক্তব্য তা না। ওখানে একজন কর্মচারী কাজ করে, একজন চালক কাজ করে, আমরা চালকের বন্ধু, আমরা চালক সংগঠন করি, সে যেন বেকার না হয়, সে যেন ওই মালিকের প্রাইভেট ড্রাইভার হিসেবে সে যেন থাকতে পারে, আমরা সেটা চাই।